ইয়ে করেছেন। মানুষের কাছ থেকে যে ছিনতাই করা টাকা, সেই টাকা ভর্তি কিন্তু বক্স এখন খোলা হচ্ছে, আপনাদেরকে দেখা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এখান থেকে আমাদের অহরহ আমাদের শিক্ষার্থীরা যাতায়াত করে।
ভাই তো তোমার ভাই তো
ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি পাওয়া গেছে? এগুলো কি? এগুলো এই দেখতে পাচ্ছেন গাঁজা পাওয়া গেছে।
এটা হচ্ছে চিন্তা করে
ভাই দাঁড়ান, পরে দিতেছি,
ভাই, টাকা পয়সা পাওয়া গেছে।
দিচ্ছি।
দিচ্ছি,
আগে এগুলো শেষ করলেন।
এই যে ধরেন, এগুলো তাহলে ঘুম কম হয়, সারা টাকা টাকা পুরো রাস্তাটা বানাবে।
ব্যবসা করো তো ভাগছিস কে? দেখি ভাই, তোকে তো ভাগা দরকার ছিল না, অনেক সম্পদ ছিল ভাগছ।
এটা কটা বাজে? আবার ডিউটি আছে।
এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন। কি করে করে আনছে, শহীদ পাড়া থেকে থেকে কিছু পায় না।
ওই প্যাকেটটা ভাই, প্যাকেটটা না, ওই নীল প্যাকেটটা, ওইটা খুলে দেখি কি আছে।
হ্যাঁ পুলিশের প্যান পাইলে করতে হবে।
খাওয়া দাওয়ার ভাই।
পুলিশ
এত গন্ধ বা সবারই বাচ্চা আছে, আরো বাচ্চা ব্যাটার লাগে, সবারই বাচ্চা আছে। এটা একটু খুলতে, একটু খুলতে। রং কত দামি জুতা। ওরে বাবারে, বিক্রিতে না
আসলে মানুষের কাছ থেকে কিন্তু তারা বিভিন্ন জিনিস চাঁদার মতন তুলে এবং বিভিন্ন মানুষকে চাকু ঠেকিয়ে কিন্তু তারা এই সমস্ত জিনিসগুলো মানুষের কাছ থেকে নিয়ে তারা এখানে এনে এনে জমা করেন এবং সেগুলো তারা ভোগ করার চেষ্টা করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু স্লিপ এখানে পাওয়া গেছে। আপনারা দেখছেন যে তারা মানুষের কাছ থেকে কিভাবে ছুরি ঠেকিয়ে ঠেকিয়ে তারা কিন্তু এই জিনিসগুলো তারা মানুষের কাছ থেকে নিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি তারা যে সমস্ত এই রাস্তার ফুডে বসে বসে এই জিনিসপত্রগুলো তারা মানুষের কাছ থেকে আদায় করেন এবং রাতের গভীরে কিন্তু তারা এই জিনিসগুলো তারা মানুষের কাছ থেকে চাকু ঠেকিয়ে, ছুরি ঠেকিয়ে কিন্তু তারা এই জিনিসগুলো মানুষের কাছ থেকে নেন। এখানে কিন্তু অনেক মূল্যবান মূল্যবান জিনিস আমরা লক্ষ্য করছি, দেখানোর চেষ্টা করছি যে মানুষের কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস তারা কিন্তু এখানে নিয়ে এসেছেন। অনেকের ঝুড়ি, অনেকে অনেকভাবে যাওয়ার পথে অনেকে অ্যাটাক করে কিন্তু তাদের জিনিসগুলো নিয়েছেন এবং বিভিন্ন পার্স ব্যাগগুলো কিন্তু আমরা জিনিসপত্র দেখতে পাচ্ছেন যে আমরা দেখছেন যে এটা হচ্ছে যে রাজধানীর যে ডাকসুর এরিয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসের এরিয়া, সেই ক্যাম্পাসের এরিয়ার মধ্যে কিন্তু তারা তাদের বাসস্থান গেড়ে বসেছেন। তারা কিন্তু এখানে মানুষের জিনিসপত্রগুলো বাজেয়াপ্ত করে মানুষের জিনিসগুলো তারা এভাবে নিয়ে নিয়ে তারা কিন্তু তাদের মধ্যে আত্মসাৎ করেন। বিভিন্ন ধরনের কার্ড এবং মানুষের মানি ব্যাগ, বিভিন্ন জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখছেন যে বিভিন্ন হোস্টেলের কার্ডগুলো কিন্তু তারা এখানে সংরক্ষণ করছেন। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বিভিন্ন জিনিসপত্র আবাসিক হোটেলের কার্ডগুলো এবং হচ্ছে বক্স বাটি ভর্তি মানুষের টাকাগুলো কিন্তু তারা উদ্ধার করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণ কিন্তু এখানে আবাসিক হোটেলের কাঠ কিন্তু তারা এখানে
আমাদের ফিমেল স্টুডেন্ট, মেল সবাই এখানে যাতায়াত করে। তো তাদের পাশেই ওপেন প্লেসে এই যে বাবা দেওয়া হচ্ছে, রাইস করা হচ্ছে। তো আমরা আমাদের ক্যাম্পাসের ভেতরে কোনোভাবেই কোনো মাদক কারবারিদের স্থান দিব না। আর একটা বিষয় হচ্ছে, এরা কিন্তু শুধু যে সেবন করে এমনই না, এরা কিন্তু ব্যবসা করে। আপনি এদের কাছে কিন্তু গাঁজা টাজা পাওয়া যায়, আমাদের কাছে রিপোর্ট আছে। তো এগুলো আসলে আমরা রাখবো না ক্যাম্পাসে। এগুলো
দেখানো হচ্ছে। দেখছেন যে এই জিনিস এত টাকা তারা কোথায় পাচ্ছে, রাস্তায় চলাফেরার তাদের বাসস্থান, যেখানে তাদের হাজার হাজার টাকা এবং হচ্ছে বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা কিন্তু রাস্তায় বাসস্থান গেড়ে বসেছেন এবং তারা মানুষের কাছ থেকে ছিনতাই করে এই টাকা পয়সাগুলো তারা
এই তুমি হাত দাও
ছিনিয়ে নিচ্ছেন।
গেছে ব্যাংকের
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম বিভিন্ন ধরনের ছুরি এবং ব্যাংকের কাগজপত্র।
ভাইয়া, ওই যে ওই লোকটা ব্যাগের মধ্যে হাত দিতেছে, এই যে এই লোকটা
আপনি কে? আপনি কে? ওই ব্যাগটা কি দেখতো? ব্যাগটা খুলে লয়ে তো, ব্যাগটা কি আছে ওখানে নামেন না,
ব্যাগটা খুলে নিয়ে আমো।
আমরা কিন্তু দেখছি যে ব্যাংকের চেক বইও কিন্তু তারা মানুষের কাছ থেকে নিয়েছেন।
আচ্ছা, এগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই আমাদের পোস্ট অফিসে নিয়ে যান আপনারা, আমরা পরবর্তী ব্যবস্থা নেবো।
এগুলো কিন্তু
এখানে যা আছে যেভাবে আছে
আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। ডাকসুর যেই সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু এগুলো এবং টিম রয়েছেন তারা কিন্তু এগুলো নিয়ে এই তদন্ত করার মাধ্যমে জিনিসপত্রগুলো বের করেছেন।
কিছু টাকা আছে।
ভাইয়া ব্যাগের মধ্যে একটা কাপড় ছিল, এই লোকটা টান দিয়ে ফালাই দিছে, কোন জায়গায় জানি।
দেখানোর চেষ্টা করছি যে এই যে বক্স ভর্তি
আমরা কিছুই মনে করছি না, আমরা এটা গিয়ে হয়তো আমাদের প্রশাসনে তুলে দেবো, প্রফেসরের মাধ্যমে আমরা থানা পুলিশে তুলে দেবো এগুলো, তারা ব্যবস্থা নেবে। টাকা দেখতে পাচ্ছেন আপনারা, তাদের হোটেলের কার্ড আপনি দেখতে পাচ্ছেন, এটা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরে সে যৌন মানে মানে যৌনপল্লীর কার্ডগুলো সে বিতরণ করতেছে এখানে বসে।
এবং এখানে দর্শক যৌনপল্লীর যে কার্ড,
মানে এগুলো নিয়ে কোনো ধরনের সুশীল আচরণ করা আমরা পারবো না সুশীল করতে, এদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। এগুলো ফালাইছেন কেন? এই ভাই ছোট ভাই দিকে তুমি এগুলো উঠাও, এগুলো তোমার তো এগুলো উঠাও,
জি ভাইয়া।
দর্শক যৌনপল্লীর যে কার্ডগুলো, সেই কার্ডগুলো দেখাই আপনাদের।
এইগুলো গাড়িতে রাখেন।
এই কার্ডগুলো কিন্তু এখানে
বিভিন্ন আবাসিক হলের কার্ডগুলো কিন্তু তারা এখানে সংগ্রহ করে রেখেছেন এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আমার ব্যক্তিগত পরিকল্পনা আছে এই জায়গাগুলোতে সৌন্দর্যবর্ধক গাছ লাগিয়ে দেবো, যাতে করে কোনো ধরনের পরবর্তী সময় এরা এসে আবাস করতে না পারে। হয়তো ফুল গাছ বা কোনো সৌন্দর্যবর্ধক গাছ লাগিয়ে দেবো এখানে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে আপনাদের আর কি চিন্তা ভাবনা রয়েছে একটু বলবেন?
ভাই ক্যাম্পাসটাকে সেফ এন্ড সিকিউর করার জন্য আমাদের যা যা করা প্রয়োজন সবই করবো, আমাদের সম্ভাব্য আইনত যা যা করা সম্ভব সবকিছু করবো ভাই।
আমরা অনেকে দেখছি এখানে ছিন্নমূল মানুষও থাকছে যাদের বসত বাড়ি নেই, আবার দেখছি মাদক কারবারিও রয়েছে।
তো তাদের থাকার জায়গা রাখার সুবিধা হয়।